আজকে হচ্ছে ষষ্ঠী না বাসন্তী পূজার? আজকে বাসন্তী পুজোর ষষ্ঠী, আজকে 3 তারিখ, 3 এপ্রিল। তাই একটুখানি গোবিন্দভোগ চালের একটু পোলাও মতো করলাম ঘি দিয়ে, আর এটা মেনলি আমি বিয়াসের জন্য করলাম। আর আর করেছি এঁচোড়। এটা চিংড়ি ছাড়া নিরামিষ করেছি, কারণ আমার যেহেতু ইনফেকশন হয়েছে সেহেতু বিয়াসের বাবা অবভিয়াসলি চিংড়ি মাছ আনতে বারণ করে দিয়েছে, না আনতে হবে না, পারবো না আনতে, ওই জন্য এটা এঁচোড় করেছি নিরামিষ। আর এটা হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চাল দিয়ে একটু পোলাও করেছি। ওই কিছু ছিল না, ক্যাপসিকাম দিয়ে ঘি দিয়ে একটু নাড়াচাড়া করা আর কি। আর হচ্ছে আলু ভাজা। আর এখন একটু ডালের বড়া করব। নিরামিষ কিন্তু আমাদের আজকে না, কিন্তু যেহেতু বিয়াস ভেজ খায়, বিয়াসকে করে দিতে হয়, তো আজকে একটু ভালো করে ভেজ আইটেমটা করলাম। আর আমাদের নিরামিষ একেবারেই নয়, তবে আজকে আমার নিরামিষ খেতে ইচ্ছে করছে বলে আমি খাবো। তো এই এখন বাজে 2:30, ডালের বড়াগুলো ভাজবো ভালো করে। আসলে কালকে আমি যখন আমার শাশুড়ির কাছে গেছিলাম রাত্রিবেলা খাওয়াতে শাশুড়িকে, তখন আমার ছোটো যা ডালের বড়া করছিল। তা বলছিল যে বড়দি ভাই দুটো ডালের বড়া খাওয়া, সত্যি খুব ভালো করে ও, এমনি ঢাকার মেয়ে তো, রান্না খুব ভালো করে। তা আমি একটু ডালের বড়া মুখে দিয়েছিলাম, সেই কি আমার এত ইচ্ছে করছিল, তা ভাবলাম আজকে নিজেই করি। তা মাসি আলু ভাজাটা হয়ে গেলে নামিয়ে দাও বাবা, তাহলে আমি ডালের বড়া কটা করে নিই। এটা হচ্ছে আজকে বিয়াসের লাঞ্চ থালি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি। হাজব্যান্ড হোক বা মেয়ে হোক বা যেই হোক, যাকেই যখন খেতে দেওয়া যায় তখন তাকে গুছিয়ে খেতে দিলে কি হয়, খাওয়ার ইচ্ছাটা অনেকটা বেড়ে যায়। আর আমার অন্য দিকের থেকে শরীরটা অনেকটা ভালো আছে, রান্না করতে আমি ভালোবাসি, তাই বিয়াসকে একটু গুছিয়ে দিলাম। আর বিয়াসের তো একটু খাওয়ার সমস্যা আছেই, শুরুতেই না দিয়েও জীবন শুরু হয় খাবো না দিয়ে, তাই এভাবে বিয়াসকে সাজিয়ে দিলাম। এটা হচ্ছে পোলাও, আলু ভাজা, ডালের বড়া আর এঁচোড়ের তরকারি। এটা হচ্ছে আজকে বিয়াসের। কাঁপাচ্ছে দেখো মহিলা আমার হাতটাকে। এটা হচ্ছে বিয়াসের আজকে লাঞ্চের থালি।
ঘটু, তোর আর কটা ফ্যান লাগবে রে? একটা তো সিলিং ফ্যান, একটা হচ্ছে টেবিল ফ্যান, আর কটা ফ্যান লাগবে? মানে এরকম আরাম করে কে শোয়ে? জানলা ঠালনা তো খোলা, সে ঠিক আছে। ইস, এইরকম আরাম জীবনে। ঘটু, দেখেছো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 6টা। আমি সন্ধে দেবো কি আমার ঘরের দিকে নজর পড়লো, দেখলাম বাবু শুয়ে আছে। এইভাবে সারাক্ষণ থাকবে, আর রাতে তো বিয়াসের কাছে এসিতে থাকবে। দেখো অবস্থা, হ্যাঁ আরামই আরাম পুচকার।
এখন বাজে রাত 8:05, আর আমি একটুখানি ইয়েতে যাব, মানে বাজারে যাব, কারণ ওদের অনির্বাণ আবার বন্ধ হয়ে যাবে, ওদের ইয়ে নেই, ওদের পিওর পেটস একদম শেষ হয়ে গেছে। তো কালকে বাসন্তী পুজোর সপ্তমী, তা একটুখানি দেখি যদি পুজো দেওয়া যায়। সপ্তমীতে না পুজো না দিলে অষ্টমীতে অবশ্যই পুজো দেব। তো কারণ বিয়াসের বাবা বললো যে হ্যাঁ আমাদের পেছনেই না পুজো হয় জানো তো। তা বিয়াসের বাবা বললো আমাদের আনন্দমে যেরকম দুর্গা পুজো হয়, আর আমাদের ঠিক পেছনে ওদের ইয়ংস্টার ক্লাব ওরা করে, বাসন্তী পুজো করে। তা বিয়াসের বাবা বললো যে একটুখানি পুজো দিয়ে আসবে, তাহলে অন্তত সম্পর্কটা থাকে, আর ছেলেগুলো বেশ ভালো, মানে ওরা বেশ ভালো, ওদের পাড়াটা পেছনের পাড়াটা। তাই আমি বললাম যে ঠিক আছে, সপ্তমী পুজো নাও দিয়ে অষ্টমী পুজোটা দেবো। আসলে আমার সকাল থেকে এত কাজকর্ম থাকে না, আমি ওই যখন আমাদের ক্লাবে পুজো হয় তখনও সকালটা খুব একটা সামলাতে পারি না, মানে যেতে পারি না আর কি। আর আমি উল্টে থাকলে তো বাড়ি উল্টে যাবে, ওয়ান ম্যান আর্মি। তাই দেখছি চোখটা কতটা সাদা হয়ে গেছে, ভালো হয়েছে গো, ইনফেকশনটা কমছে। কী অবস্থা হয়েছিল কনজাংটিভাইটিস হয়ে, উফ, ছোটোবেলায় হয়েছে কিন্তু বড়োবেলায় যে হবে এটা মানে ভাবনার অতীত। তো যাই হোক, এই এখন আমার দিন শেষ হয়ে গেল। তারপরে তো এসে আবার কাজ হবে, রান্না হয়ে গেছে, আবার এসে ওই হ্যাঁ রান্নাও হবে, কারণ একটু ভাজবো, ভাজাভুজি একটু করতে হবে, বিয়াস দেখি কি খায় রাত্রিরে, সেসব করতে হবে। তো একটা ছোট্ট কথা দিয়ে আজকে ব্লগটা শেষ করব, সেটা হচ্ছে যে কালকে একটা কবিতা দেখলাম, সেই কবিতাটার মধ্যে মানে আমাদের যেখানে আমরা থাকি, তো সেখানে একটা গ্রুপ আছে পাড়ায়, সেই গ্রুপে একটা কবিতা এসেছিল যে ছেলে মেয়েরা বাবা মার জন্য করবে সেটা আশা করা বেকার, তারা জীবনে দাঁড়িয়ে যাক, তারা জীবন থেকে বেরিয়ে যাক, তারা জীবনে প্রতিষ্ঠিত হোক, সেটাই কাম্য। খুব সত্যি কথা। ছেলে মেয়েদের আমরা জন্ম দিয়েছি, তাদের বড় করব, তাদের মানুষ করব, তাদের নিশ্চয়ই আমাদের সবটুকু দিয়ে তাদের আমরা তৈরি করে দেবো, সেট করে দেবো, তারা বড় হয়ে যাবে, তারা দেশে বিদেশে কাজ করতে চলে যাবে, তারা তাদের মতো লাইফ তৈরি করে নেবে। মানে এখনকার সমাজ ব্যবস্থা অ্যাকর্ডিং টু this society, তাদের সাথে আর বাবা মাদের তারা দেখবে না, বা মানে আমরাই পুরোটা করব, তারা আমাদের জন্য কিচ্ছু করবে না, মানে তাদের নারীর টান ছিঁড়ে দিয়ে চলে যাবে, আমরা মরে যাওয়ার সময় তাদের সব কিছু দিয়ে তারা হয়ে যাবে। ছেলে মেয়েরা বাবা মার জন্য কিছু করবে না অ্যাকর্ডিং টু this society.
আমি একটা কথাই ছোট্ট করে এখানে বলতে চাই, আমি গ্রুপেও কথাটা লিখলাম যে আমরা সব মেনে নিচ্ছি যে ছেলে মেয়েদের মানুষ করবে বাবা মা, জন্ম দেবে বাবা মা, সব করবে, কিন্তু এটা তো দায়িত্ব এড়াবার কথা না। ছেলেমেয়েরা বাবা মাকে দেখবে না, এই সমাজ ব্যবস্থাটা না আমরা বলি যে এসব বিদেশে চলে না, ভুল কথা। আমার খুড়তুতো বোন বিদেশে থাকে, ক্যালিফোর্নিয়ায় থাকে। আমি একটা কথা জানি যে ওখানে কিন্তু সিস্টেমটা আলাদা বলে এই না যে ওরা বাবা মাকে দেখে না, ওরা কিন্তু বৃদ্ধ বাবা মাকে যথেষ্ট পরিমাণে দেখে, খোঁজ খবর নেয়, উইকেন্ডে একসাথে দেখা করে, খাওয়া দাওয়া করে, ডাক্তারের সমস্ত কিছু ঠিক করে দেয়, ওরা কিন্তু করে। মিথ্যা ব্যাখ্যা দিয়ে দায়িত্ব এড়ানোর চেষ্টার কোনো দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি মিথ্যে ব্যাখ্যা হচ্ছে এটার। বাবা মাকে দেখবো না, কেন দেখবো না? কেন দেখবো না? যেসব বাবা মার ফিনান্সিয়াল ক্ষমতা নেই, তারা তো আমাদের মানুষ করে দিয়েছে, জীবনে দাঁড় করে দিয়েছে, তাদেরকে আমরা আর্থিকভাবে, মানসিকভাবে, সব কিছুভাবেই তারা দেখতে হবে। আমরা দায়বদ্ধ। আমরা যদি এই দায়বদ্ধতা থেকে বেরিয়ে যাই, তাহলে আমাদের সন্তানরাও কিন্তু সেই দায়বদ্ধতা থেকে বেরিয়ে যাবে, বলবে যে তোমরা তোমাদের বাবা মাকে দেখোনি, আমাদেরও কোনো কর্তব্য নেই তোমাদের দেখার। এই শিক্ষাটা আমরা দিতে পারি না। আমি আমার ঠাকুমাকে দেখেছি, আমার মা আমার ঠাকুমাকে ক্যান্সার পেশেন্ট নিজে করেছে, যত্ন করেছে, নিজের হাতে করেছে, কারণ আমার বাবার নার্সিংহোমে রাখার পয়সা ছিল না, আমার মা নিজে করেছে। সেখানে ভাইরাস আমার শাশুড়ি অসুস্থ, আমার শাশুড়ির জন্য 24 ঘন্টা আয়া রাখা হয়েছে, যেহেতু তার ফিনান্সিয়াল ক্ষমতা আছে রেখেছে, বা আমার হাজব্যান্ডও যথেষ্ট পরিমাণে করে, আমি করি। এইবারে আমি যদি দায়িত্বটা এড়াই, আমার মেয়েও বলবে তো তুমি তো ঠাম্মুকে দেখতে না। আমি কিন্তু আমার বাবা মাকে সেইভাবে দেখতে পারি না, কারণ যেহেতু সত্যি কথা আমি তো কিছু কাজ চাকরি বাকরি করি না, আর আমার হাজব্যান্ডের পক্ষে ফাইন্যান্সিয়ালি করাটা সম্ভব নয়, কারণ একটা বিশাল দিক তাকে সামলাতে হয়। যতটুকু করি ততটুকু খবর নিই, ফোনে খবর নিচ্ছি, কোনো ডাক্তার দেখাতে হলে, এই যে বাবা ভর্তি ছিল, প্রত্যেক দিন আমি গেছি, খবরাখবর নিয়েছি, ডাক্তারের সাথে কথা বলেছি, কী লাগবে না লাগবে। ছুটির দিন পুরো বাবাকে বাড়িতে দিয়ে সব কিছু করে আমি, আমার মেয়ে, আমার বর সবাই করেছি কিন্তু, ঠিক আছে। তো এইটুকুই তো করব না কেন? আজকে আমি যদি না করি, আমার মেয়েও কি বলবে, তো তুমি তো করনি, ঠামুকে তো করনি, দিদাকেও করনি, আমি করবো তুমি আশা করো কী করে? আমি বারবার একটা কথা বলছি, এটা কিন্তু একটা মানে সতর্কবার্তা সমাজকে। আমাদের নিজেদের স্বার্থের জন্য আমরা সমাজকে নষ্ট করতে পারি না। ভুল কথা, ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে। ছেলে মেয়েদের কাছ থেকে আশা করব না অর্থ এই নয় যে দায়বদ্ধতা থেকে তাদের বার করে দেবো, বা আমরা নিজেরা দায়বদ্ধতা থেকে বেরিয়ে যাব। এখন কিন্তু অনেকে আছে, অনেকে আছে, আগের থেকে কম ছিল, এখনও আছে, আগেও আছে, যে বাবা মাকে দেখবো না, আমিটি আর স্বামীটি, ব্যাস হয়ে গেল। আমি মেয়ের মা হয়েই বলছি, আমার একটা মেয়ে, আমি মেয়ের মা হয়েই বলছি, আমিটি আর স্বামীটি। যেই আমার বিয়ে হয়ে গেল সঙ্গে সঙ্গে পায়ে পা দিয়ে হয় ঝগড়া করবো, নয় নানান রকমভাবে তার হাজব্যান্ডের কাছে ব্যাখ্যা করা হবে, মা এই করেছে, তোমার পরিবার এই করেছে ওই করেছে। বধূ নির্যাতন আছে, বধূ নির্যাতনও হয়, আমি সেটাও মানছি। তা বলে পুরোটা ঘুরিয়ে নিয়ে হাজব্যান্ডকে বার করে নেব, নিয়ে সব বাগানো হয়ে যাবে, তারপরে আর চিনি না বাবা মাকেও, শ্বশুর শাশুড়িকে তো চিনবই না, শ্বশুরবাড়ি তো কাউকে চেনার দরকার নেই, কিচ্ছু করবো না, আমরা আবার সুন্দর 3-4 তলা বাড়ি করে আমরা গুছিয়ে থাকবো। কে শ্বশুর শাশুড়ি আবার কে? তাদের সাথে তো দেশের বাড়ির সাথে সম্পর্ক শেষ, আমরা তো এখানে এসে বাড়ি করেছি, আমরা তো আলাদা, আমাদের স্ট্যাটাস আছে, সেখানে আমি কেন আমার। আর আমি অনেক বাড়ি দেখেছি যে তাদের জানি না যে তাদের কেউ ফ্যামিলির কেউ আছে কি না অ্যাট অল, আমি দেখিও নি তাদেরকে, মানে ফ্যামিলির থেকে না বড্ড বিচ্ছিন্ন, মানে এরা দেখেছি কি এরা পাড়া নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এত ব্যস্ত, ফ্যামিলি কেউ কি আছে মনে হয় যে দেখিনি কোনো দিন। তো একটা কথা যে আজকে আমরা দেখছি না, আমাদের ছেলেমেয়েরা কিন্তু দেখবে না। এটা একদম লিখে রাখতে পারো বন্ধুরা। আমি জানি না, আমার মতে, জানি না তোমরা কজন আমাকে সাপোর্ট করবে, যে বাবা মা দায়িত্ব আমাদের, যেমন সন্তানরা যেমন আমাদের দায়িত্ব, সন্তানদেরও তেমনি আমরা দায়িত্ব। সমাজকে অবক্ষয়ের পথে নিয়ে যাওয়ার কোনো চেষ্টা করার দরকার নেই, কারণ তীর কিন্তু ঘুরে নিজের দিকেও আসে। যেটা আজকে আমি আমার শাশুড়ির জন্যে করছি, আমি যদি আমার শাশুড়িকে না দেখি আমার সন্তানও আমায় দেখবে না। এটা একদম পরিষ্কার, এটা আমার মতে। আমি মেয়ের মা হয়েও বলছি, আমার মেয়েকে আমি বরাবর একটা কথা বলেছি, এখনও বলি যে বিয়ে মানে শুধু দুজন ছেলে মেয়ের মধ্যে নয়, পুরো ছেলের পুরো ফ্যামিলিটাকে তুমি আপন করবে, সেও আমাদেরকে আপন করবে। যদি মনে করো দায়িত্ব নিতে পারবে না, সারা জীবন একা থাকবে, তাও ভালো, কিন্তু দায়িত্ব নিয়ে তারপর দায়িত্বকে অস্বীকার করবে না। সব সময় শাশুড়ি খারাপ, শ্বশুরবাড়ি খারাপ, হ্যাঁ, বা তোমার বর বলবে যে তা আমরা খারাপ, এসব করবে না। মানিয়ে সবাইকেই চলতে হবে, ভালোবেসে সবাইকেই চলতে হবে। শাশুড়ি অসুস্থ হলে, শ্বশুর অসুস্থ হলে, তার ফ্যামিলিকেও হলে অবশ্যই তাকে দেখতে হবে। দায়িত্ব এড়িয়ে যাওয়া, তুমি দায়িত্ব এড়িয়ে গেলে তোমার জেনারেশন তোমাকে অস্বীকার করবে। তোমরা কমেন্টে জানিও যে এটা আমি ঠিক বলছি না ভুল বলছি। ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, আর সঙ্গে থেকো shabarir kotha। শুভরাত্রি।